রেটিনায় পানি জমার কারণটি কি, কেন আসলে পানি জমে এবং এর চিকিৎসা কি? কোনো ছিদ্র তৈরি হয় এবং দুর্বলতা তৈরি হয়, আমাদের দেহের যে কোনো জায়গায় রক্তনালী একটু লিকি হয়ে থাকে, অতিরিক্ত দুশ্চিন্তায় ভুগছেন, রেটিনায় পানি জমে যেতে পারে। কখনো কখনো আমরা চোখে অ্যান্টি ভিজিএফ নামক ইনজেকশন দিয়েও এর চিকিৎসা করে থাকি। আসসালামু আলাইকুম, রেটিনায় পানি জমার দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব রেটিনায় পানি জমার কারণটি কি, কেন আসলে পানি জমে এবং এর চিকিৎসা কি। রেটিনায় পানি জমার মূল কারণটি যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো এর চিকিৎসাটি আসলে কেমন হবে। রেটিনায় যে পানি জমে এই পানিটির উৎস কোথা থেকে, এটি আপনাদের বুঝতে হবে। রেটিনার পানিটি হচ্ছে আমাদের রেটিনার যে রক্তনালী রয়েছে সেই রক্তনালী থেকে এই পানিটি আসে। অর্থাৎ কোনো কারণে রেটিনার চারপাশে রেটিনাকে সাপ্লাই দেয় এমন রক্তনালী যদি কোনোভাবে লিকি হয়, অর্থাৎ তার যে দেয়াল রয়েছে সে দেয়ালে কোনো ছিদ্র তৈরি হয় এবং দুর্বলতা তৈরি হয়, সেখান থেকে কিন্তু আমাদের রেটিনায় বেশিরভাগ ক্ষেত্রে পানি জমে। রেটিনায় এই যে পানি জমার আরেকটি কারণ হচ্ছে প্রদাহ। প্রদাহ হলে স্বাভাবিকভাবে আমাদের দেহের যে কোনো জায়গায় রক্তনালী একটু লিকি হয়ে থাকে, অর্থাৎ সেখান থেকে রক্ত রস বাইরে বেরিয়ে আসে। অর্থাৎ এই যে রক্ত রসটা বাইরে বেরিয়ে আসা, এটি হচ্ছে রেটিনায় পানি জমার প্রধান কারণ। তাহলে আসি আমরা রেটিনায় পানি জমার চিকিৎসা কি। রেটিনায় পানি জমার চিকিৎসা নির্ভর করে এটি কোন কারণে হচ্ছে, কোন রোগে হচ্ছে। যদি এটি সেন্ট্রাল সেরাস কোরিওরেটিনোপ্যাথি হয়ে থাকে তাহলে এটি কিন্তু সাধারণত কোনো চিকিৎসা ছাড়াই ভালো হয়ে যায়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সেন্ট্রাল সেরাস কোরিওরেটিনোপ্যাথি বা সিএসসিআর রোগে ভুগে থাকেন এবং তিনি যদি অনিদ্রায় ভুগে থাকেন, সেক্ষেত্রে তার এই অনিদ্রার চিকিৎসা করলে একটি সময় পর এই পানি জমা ভালো হয়ে যেতে পারে। অথবা কোনো রোগী যদি এমন হয় অতিরিক্ত দুশ্চিন্তায় ভুগছেন, তার যদি এই অ্যাংজাইটি ট্রিটমেন্ট করা যায় সেক্ষেত্রেও অনেক ক্ষেত্রে এটি ভালো হয়ে যায়। আবার কোনো রোগী যদি স্টেরয়েড জাতীয় I drop বা কোনো চোখের মলম বা শরীরে কোনো ঔষধ ব্যবহার করে থাকেন, সেই ঔষধটি বন্ধ করলেও অনেক সময় এই পানি জমা ধীরে ধীরে ভালো হয়ে যায়। তবে কখনো কখনো যদি এভাবে আরো কিছু ওষুধের মাধ্যমে চিকিৎসা করার পরও ভালো না হয় অথবা বারবার হতে থাকে, তখন যে রক্তনালীটি থেকে এই পানিটি আসছে সে উৎস রক্তনালীটিকে লেজার করা যেতে পারে এবং কখনো কখনো আমরা চোখে অ্যান্টি ভিজিএফ নামক ইনজেকশন দিয়েও এর চিকিৎসা করে থাকি। নাম্বার টু, ডায়াবেটিক রেটিনোপ্যাথির ক্ষেত্রে আমাদের ম্যাকুলার ইডেমার চিকিৎসা হচ্ছে, এক্ষেত্রে আমাদের প্রথম এবং সবচেয়ে মডার্ন চিকিৎসা হচ্ছে অ্যান্টি ভিজিএফ ইনজেকশন, অর্থাৎ চোখের ভেতরে ক্ষুদ্র সিরিঞ্জের মাধ্যমে সামান্য পরিমাণে অ্যান্টি ভিজিএফ ইনজেকশন দেওয়া। আমাদের দেশে সহ সারা বিশ্বে এটি এখন নাম্বার ওয়ান চিকিৎসা।
তবে বিভিন্ন ধরনের অ্যান্টি ভিজিএফ রয়েছে, যার এক একটির রয়েছে এক এক রকম কর্মদক্ষতা এবং এক এক রকম গুণাগুণ। আমরা পরবর্তী ভিডিওতে জানার চেষ্টা করব বিভিন্ন ধরনের অ্যান্টি ভিজিএফ বা ভাস্কুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টর এর অ্যান্টিতে যে ইনজেকশনটি কাজ করে সেই ইনজেকশনটির ব্যাপারে। এবং ডায়াবেটিক রেটিনোপ্যাথির পরবর্তী চিকিৎসা হচ্ছে লেজার থেরাপি, অর্থাৎ লেজারের মাধ্যমে আমরা যে সকল জায়গা থেকে, যে সকল রক্তনালী থেকে আমাদের পানি নিঃসরিত হচ্ছে সেসব রক্তনালীতে লেজার করে দিলে এবং রেটিনাল চারপাশে লেজার করে দিলে আমাদের এক্ষেত্রে পানি জমাটা কমে যেতে পারে। নাম্বার থ্রি, অপারেশন পরবর্তীতে যে চোখের পানি জমে এটির ক্ষেত্রে যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে প্রিভেনশন, অর্থাৎ একটি ভালো সার্জারি হলে সেক্ষেত্রে Macular edema বা রেটিনায় পানি জমার হার কমে যায়। তারপরও যদি পানি জমে সেক্ষেত্রে এনএসএইড নামক এক ধরনের ওষুধ রয়েছে যেটি চিকিৎসকের পরামর্শে আপনি নিলে সেটি আস্তে আস্তে ভালো হয়ে যেতে পারে, এবং যদি ভালো না হয় তবে সেক্ষেত্রে অ্যান্টিভিজিএফ থেরাপি বা অন্যান্য থেরাপি কাজ করে থাকে। ইউভাইটিসের ফলে যদি আপনার রেটিনায় পানি জমে সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এক্ষেত্রে আপনার রোগের সঠিক চিকিৎসা করতে হবে। অর্থাৎ ইউভাইটিস এই রোগটি এটি কেন হলো এটা যদি পুরোপুরি নির্ণয় করা যায় এবং সেই রোগের চিকিৎসা করা যায় তাহলেই কেবলমাত্র আপনার চোখের রেটিনার পানি জমা কমে যাবে। তাই সহজ যদি কেউ প্রশ্ন করে আমার রেটিনায় পানি জমেছে আমি কি করব, আসলে এক কথায় এর উত্তর দেওয়া সম্ভব নয়। প্রথমে জানতে হবে পানিটা কেন জমেছে, কি রোগের কারণে জমেছে, তার পিছনে কি কারণ রয়েছে, সেগুলোকে নির্ণয় করে সেই অনুযায়ী চিকিৎসা করলে আমাদের এক্ষেত্রে রেটিনার পানি জমা কমে যাবে। আমরা একটি বলেছি যে আঘাত পরবর্তী সময় রেটিনায় পানি জমে যেতে পারে, সেক্ষেত্রেও আমাদের চিকিৎসা হচ্ছে অপেক্ষা করা, কারণ খুঁজে নির্ণয় করা যে কোনো কারণে রেটিনায় পানি জমছে কিনা, এবং প্রয়োজন হলে সেক্ষেত্রে অ্যান্টি-ভিজিএফ নামক ইনজেকশন অথবা স্টেরয়েড ইনজেকশন এ ধরনের ইনজেকশনের মাধ্যমে এর চিকিৎসা করতে হবে। তাহলে আমরা যে বিষয়টি আজকের এই আলোচনায় জানতে পারলাম সেটি হচ্ছে রেটিনার পানি জমার দুটি মূল চিকিৎসা রয়েছে, চোখে ইনজেকশন দেওয়া এবং লেজার দেওয়া। চোখে ইনজেকশন দেওয়াটা দুই ধরনের ইনজেকশন রয়েছে, একটি হচ্ছে ভাস্কুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টরের এন্টিতে অর্থাৎ অ্যান্টি-ভিজিএফ ইনজেকশন এবং রয়েছে স্টেরয়েড ইনজেকশন, এবং অনেক ক্ষেত্রে আমরা দুই নম্বর হচ্ছে লেজার করতে পারি। আর কিছু কিছু ক্ষেত্রে ওষুধের মাধ্যমেই আমরা এই পানি জমা নিয়ন্ত্রণ করতে পারি। এবং তিন নম্বর হচ্ছে আমার যে রোগের কারণে অর্থাৎ প্রদাহজনিত কোনো কারণে যদি চোখে পানি জমে তাহলে সেই প্রদাহ রোগের বা ইউভাইটিস রোগের চিকিৎসা করলে আমরা এই পানি জমা থেকে মুক্তি পেতে পারি। এবং সর্বশেষে বলা যায় পানি জমার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সেন্ট্রাল সেরাস কোরিওরেটিনোপ্যাথি বা সিএসসিআর বা সিএসআর। এটি কিন্তু আমাদের পুরুষদের বেশি হয়। এর মূল কারণ হচ্ছে অনিদ্রা, অনিয়ন্ত্রিত দুশ্চিন্তা এবং মেন্টালি আপসেট থাকা কোনো বিষয় নিয়ে। তাই আসুন আমরা হেলদি লাইফস্টাইল লিড করি, স্মোকিং পরিহার করি এবং এই ধরনের রোগ থেকে আমরা বেঁচে থাকার জন্য চেষ্টা করি। এবং যদি কোনোভাবে এই রোগটি আমার ভেতর দানা বাঁধে তাহলে একজন রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আমরা এর চিকিৎসা করি। আসসালামু আলাইকুম।